দিয়ে ধরে এইভাবে জাস্ট শুধু চাপ দিলেই কাটবে, ঠিক আছে?
হ্যাঁ।
আবার হাত দিয়েও কাটতে পারবেন, এভাবে কাটতে পারবেন, এভাবে কাটতে পারবেন, ঠিক আছে? আবার হচ্ছে শাহজাহান ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, গেছে গেছে। হ্যাঁ, ভালো আছেন, ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে মেশিন রেডি। হ্যাঁ, একটু চেকিং করলাম, প্যাকেটিং চলতেছে এদিকে, বললাম আপনাদের একটু দেখাই দেই।
হ্যাঁ।
এই যে দেখেন, একটু চেক দেই। হ্যাঁ ধরেন, এই যে মাল হচ্ছে এভাবে হাতে নিয়ে আপনি পাটা দিবেন, দিয়ে ধরে এইভাবে জাস্ট শুধু চাপ দিলেই কাটবে, ঠিক আছে?
হ্যাঁ।
আবার হাত দিয়েও কাটতে পারবেন, এভাবে কাটতে পারবেন, এভাবে কাটতে পারবেন, ঠিক আছে? আবার হচ্ছে শুধু হাত দিয়ে কাটতে পারবেন, এগুলা খুলে দিয়ে, রাবারটা খুলে দিয়ে শুধু হাত দিয়েও কাটতে পারবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? আর মালটা একটু ফোল্ডিং হয়ে যাবে, ফোল্ডিং বলতে গেলে অল্প একটু ফোল্ডিং হবে, যে এই অংশটুকু খুলে দেওয়া হবে, এতটুকু এতটুকু খুলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
কীরকমভাবে খুলে দেওয়া হবে, এই যে এদিকে দেখেন যে প্যাকেটিং করে এই দেখেন, এবার সব এটা এখানে হ্যান্ডেল করা আছে, যে এই চারটা নাট লাগাবেন তাহলে মেশিন রেডি। এখানে দুইটা আছে আর একটা জাতি শুধু, এই চারটা নাট লাগাবেন এনাফ, ঠিক আছে? রেডি, বুঝতে পারছেন তো নাকি?
নাট কোথায় লাগাইতে বললেন যেন ভাই?
নাট এই যে এখানে, এখানে দাঁড়ান আমি দেখাই, আমি ভিডিও দিয়ে দিব তারপরে, ঠিক আছে? এই যে এখানে লাগাবেন, এটা একটা লাগাবেন, এটা একটা নাট লাগাবেন, এইটা একটা নাট লাগাবেন, আর ওই যে জাতিটা লাগাই সেট করবেন তিনটা নাট, আর ওইখানে একটা নিচে একটা নাট নাট ইয়া করলে হয়ে যাবে। তিনটা নাট হচ্ছে আপনাকে আলাদা করে দিয়ে দেওয়া হবে, তিনটা নাট লাগাই ফেলবেন, মেশিন রেডি। আর এই রাবারটা একটু লাগাবেন, ঠিক আছে? এই ফুল কমপ্লিট, বাকি সব সেটিং থাকবে, ওকে? আর এই যে বস্তা বাঁধানোর জন্য দুইটা হচ্ছে এরকম ওই যে ইয়া দেওয়া থাকবে, আর ইয়ার মতো, এটা এখানে বাঁধাই নেবেন, তাহলে এই ঝামেলা শেষ, ঠিক আছে? আর এই যে খড় টড় কাটছি, একটু ময়লা টয়লা যদি মনে হয় পরিষ্কার করে দিব, মনে হলে কিছু মনে করেন না, কারণ নতুন মেশিন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, ভালো জিনিসটা তো ভালো টেকসই হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এই যে ব্লেডটা আপনি খুলে ধার দিতে পারবেন বারবার, একটু ইয়ে হলে ব্লেড খুলে ধার দিবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।